বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করিলাম। আয় করুন ইনশাল্লাহ। আমদানিকৃত পণ্যের বিজনেস আইডিয়া নিয়ে বিজনেস শুরু করতে পারেন আপনারা। যেমন ধরুন প্রোডাক্টস ডয়ার লক, এই প্রোডাক্ট ডয়ার লক এটা খুব দামি। যেমন মিকাডো 007 ডয়ার লক আছে, ওইটার মতো দামি। ওইটা আপনার 1360 টাকা ডজন, এইটা 1260 টাকা ডজন। একই মানের আপনার 100 টাকা রেট কম আছে। তাই আপনারা অতি সত্বর বিজনেস আইডিয়া নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এবং যাদের ফার্নিচারের দোকান, তারা ক্যামেল শিট আছে, প্রোডেক্স তালা আছে, মিকাডো 007 কম্পিউটার চাবি আছে, তারপরে বুলেট ডয়ার লক আছে। ডয়ার লকের অভাব নেই, অনেক ডয়ার লক আছে। তাই আসুন আমরা কম মূল্যে বাজারজাত করি, সবাই মিলেমিশে ব্যবসা বাণিজ্য করি, নবীর সুন্নত নিয়ে আমরা ব্যবসা করি। আমরা যারা বেকার, কাজকর্ম খুঁজে পাচ্ছি না, সেই সমস্ত ভাইদেরকে বলতেছি, ভাই আর দেরি কেন, অতি তাড়াতাড়ি ব্যবসা শুরু করে দেই। ব্যবসা শুরু করে দিয়ে আমরা আয় রোজগার করি। আয় রোজগার করে ইনশাল্লাহ আগামী দিনের প্রজন্মকে হালাল পন্থায় হালাল খাবার খাওয়ার সুযোগ করে দেই ইনশাল্লাহ। আমি যদি চুরি না করি, আপনি যদি চুরি না করেন, আমি যদি সৎ থাকি, আপনি যদি সৎ থাকেন, কাজকর্ম করে এগিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক মানুষকে ভালোবাসেন, সকল বান্দাকে খাওয়ান। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, কাজকর্ম করব, চুরিদারি করব না, সঠিক পথে চলব। যা অন্যায় করেছি হে আল্লাহ আমাদেরকে আপনি হেদায়েত দান করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। কলেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা যারা বিজনেস শুরু করতে পারি না এখনও, তারা বিজনেস শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। বিজনেস আইডিয়া নিন, বিজনেস শুরু করুন। বিজনেস আইডিয়া নিয়ে শুরু করলে আপনি ব্যবসা করতে পারবেন। মন মেজাজ সবার প্রফুল্ল থাকবে, ভালো থাকবে। আপনার ডয়ালগের অভাব নেই, বুলেট ডয়ার লক, দার্জিলিং ডয়ার লক, তারপরে আপনার মিকাডো ডয়ার লক, অনেক ডয়ার লক আমার।